হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি 32 থেকে 33 সাইজের কোমরের জন্য কিভাবে পেটিকোট কাটিং করবেন সে ভিডিওটি শেয়ার করেছি। পেটিকোটটি তৈরি করার জন্য আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণ সুতি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে এক ভাঁজে এখানে ভাঁজ করে নিয়েছি। তো এরপর চওড়া অনুযায়ী আরও একটি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে প্রথমে আমরা বেল্টের জন্য 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই পাশেও সেমভাবে 6 ইঞ্চিতে মার্ক করে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি এখানে। তো এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের বেল্টের কাপড়। তো কাপড়টির চওড়া এখানে দেখুন 16.5 ইঞ্চি পরিমাণ। এটা যেহেতু 2 হাত বহরের কাপড় সেজন্য আমাদের এখানে 16.5 ইঞ্চি পরিমাণ এসেছে। তো আপনাদের কোমর যদি এখানে 32 বা 33 সাইজের উপরে হয় সেক্ষেত্রে আপনারা এই যে বেল্টের কাপড়টিকে এভাবে করে রেখে এখানে জোড়া দিয়ে আপনারা কোমরের কাপড়টিকে বাড়িয়ে নিতে পারবেন। তো এখন দেখুন কাপড়টিকে আবার মেলে নিচ্ছি। এরপর লম্বা অনুযায়ী কাপড়টিকে আরও একটি ভাঁজ করে নিচ্ছি। এরপর চওড়া অনুযায়ী আরও একটি ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টি এখন 4 ভাঁজে ভাঁজ করা আছে। উপরে বেল্টের জন্য 2.5 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর আমরা পেটিকোটের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের পেটিকোটের লম্বা হচ্ছে 38 ইঞ্চি। তো আরও 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে আমরা লম্বাটি 40 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই যে পাশ থেকে 32 বা 33 ইঞ্চি কোমরের জন্য 4.5 ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। এই পাশে যেখানে মার্ক করেছি তার বিপরীত পাশে সেমভাবে 4.5 ইঞ্চিতে এখানে মার্ক করে নিয়েছি। তো দুটি পয়েন্ট এই যেভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি এখানে। তো দাগ অনুযায়ী এখন কাটিং করে নিব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এখানে কাটিং করে নিয়েছি। এই যে দেখুন এখানে কিন্তু বন্ধ রয়েছে। তো বন্ধ সাইডের সাথে এই যে কাপড়টি ভালোভাবে সেট করে নিয়ে উপর থেকে সোজা করে কাপড়টিকে কেটে নিচ্ছি এবং নিচেও সেমভাবে সোজা করে কাপড়টিকে কেটে নিয়েছি সমান করে। তো কাপড়গুলোকে এখন আবার আলাদা করে রাখছি। দেখুন এখানে আমাদের বড় কলি বের হয়েছে দুটি। এই যে এখানে দুটি বড় কলি বের হয়েছে আর ছোট 4টি কলি বের হয়েছে এখানে। তো দুটি কলি আমরা এখান থেকে আলাদা করে নিচ্ছি। এই যে দুটি কলি এই পাশে থাকবে আর দুটি কলি হচ্ছে এই পাশে থাকবে। তো এখন একটি পার্ট তুলে রাখছি। এই যে প্রত্যেকটি কলি থেকে একটি পার্ট করে তুলে রাখছি এখানে। কলিগুলো কিভাবে সেলাই করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে বড় কলির উপরে ছোট কলিগুলো এভাবে রেখে তারপর আমরা সেলাই করে নিব এখানে। তো এই যে দেখুন কলিগুলো সেলাই করে নিয়েছি এখানে। সেম ভাবে আরো একটি পার্টেও সেলাই করে নিয়েছি। একটি পার্টের উপরে আরেকটি পার্ট রেখে আমরা এখন এই যে পেটিকোটের একটি সাইড সেলাই করে নিব। এখানে শুধুমাত্র একটি সাইড সেলাই করে নিব। তো দেখুন শুধু একটি সাইডই সেলাই করেছি, আরেকটি সাইড কিন্তু খোলা রয়েছে। তো পুরো কাপড়টিকে এখানে মেলে নিয়েছি। তারপর বেল্টের কাপড়টিকে এই যেভাবে রেখে উপর থেকে সেলাই করে নিব। তো দেখুন বেল্টের কাপড়টিও এখানে সেলাই করে নিয়েছি। এরপর বেল্টের কাপড়টিকে প্রথমে চিকন করে একটি ভাঁজ দিব, তারপর আরও একটি ভাঁজ দিয়ে তারপর এখান থেকে সেলাই করে নিব। তো এই যে দেখুন আমরা উপরে বেল্টটি সেলাই করে নিয়েছি।
এরপর এই যে এখানে ফাড়া যেটি থাকবে সে ফাড়ার জন্য আমরা এখানে চিকন করে ডাবল ভাঁজ করে একটি সেলাই করে নিব। এখানে আনুমানিক 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ দেখুন সেলাই করে নিয়েছি। এখানে দুইটি সাইড ভালো করে সেট করে নিয়ে তারপর আমরা এই যে যে সাইডটি বাকি আছে সে সাইডটি এখানে সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন সেলাই করে নিয়েছি, আমাদের পেটিকোটটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন সাইডগুলো সেলাই করে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।